নমস্কার বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য একটি বিশাল সুখবর উঠে এসেছে বন্ধুরা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। অবশ্যই তোমরা যারা পঞ্চায়েতে চাকরি অপেক্ষায় ছিলে, তো তোমাদের এখানে বন্ধুরা আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেল। গ্রামে গ্রামে নিয়োগ মাধ্যমিক পাস যোগ্যতা। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের এখানে তুমি আবেদন করতে পারবে। তোমাদের জন্য একটি বিশাল সুযোগ। অবশ্যই তোমরা এখানে কীভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে, আবেদন কীভাবে করবে, বেতন কত টাকা থাকবে, সম্পূর্ণ A to Z ডিটেলসে আলোচনা করব। অবশ্যই তোমরা যারা চাকরি অপেক্ষায় ছিলে পঞ্চায়েতের, আজকের ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্যই, ঠিক আছে। অবশ্যই সম্পূর্ণ দেখো, A to Z details আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো আর বন্ধু বান্ধবদের শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় বন্ধুরা এরকম আপডেট পেতে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখো। তোমাদের প্রথমে আমি বলে দেবো যে যে পদে নিয়োগ করানো হবে সে পদগুলোর নাম। অবশ্যই তোমাদের এখানে বন্ধুরা কোন কোন পদে নিয়োগ করানো হবে, তো তোমাদের যে যে পদে নিয়োগ করানো হবে সেটার নাম আমি তোমাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে পদের নাম দেখতে পাচ্ছ কি বলেছে, সোশ্যাল ওয়ার্কার, ব্লক কোঅর্ডিনেটর, ঠিক আছে, ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার, এই তিনটি পোস্টে তোমাদের অনলাইনে আবেদন শুরু হয়ে যায়, ঠিক আছে। তো এই তিনটি পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে বন্ধুরা। অবশ্যই তোমাদের জন্য খুশির একটা খবর, বিগ আপডেট বলতে গেলে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এই তিনটি পদে অবশ্যই তোমাদের আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে সেটা আমি তোমাদের বলে দেবো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে এরকম প্রত্যেক দিন চাকরি সংক্রান্ত আপডেট বা যে কোনো চাকরি সংক্রান্ত পরীক্ষার প্রস্তুতি পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আমি তোমাদের সমস্ত ডিটেলস A to Z আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো তোমাদের তারপর শূন্যপদ কত রয়েছে, অবশ্যই বন্ধুরা এখানে শূন্যপদ একটা হিউজ পরিমাণ রয়েছে। এখানে শূন্যপদ দেখতে পাচ্ছ, মোট শূন্যপদ 9426, ঠিক আছে। একটা হিউজ পরিমাণ শূন্যপদ তোমাদের নিয়োগ করানো হচ্ছে এই তিনটি পদে। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে, তোমরা অবশ্যই তোমরা যারা চাকরির অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য একটি বিশাল সুখবর বলতে গেলে খুশির খবর, 9446টি শূন্য পদে তোমাদের এখানে নিয়োগ শুরু হয়ে যাচ্ছে। তো অবশ্যই লাস্ট ডেট কবে আবেদনের সেটাও আমি বলে দেবো এবং কীভাবে আবেদন করবে অনলাইনে সেটাও বলে দেবো। তো তারপর নেক্সট তোমাদের দেখে নেবো যে শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগবে। তো অবশ্যই বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগছে, তো এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ, আবেদন করার জন্য অবশ্যই যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। অবশ্যই তোমাকে মাধ্যমিক পাস, 10 ক্লাস পাস হতে হবে। অবশ্যই বন্ধুরা তোমাদের জন্য খুশির খবর, 10 প্লাস পাস যোগ্যতা এখানে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এছাড়া প্রার্থীদের স্থানীয় ভাষা এবং মোবাইল সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে, কাজ করার, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে বন্ধুরা। তো বুঝতে পারলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতাটা কী চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস সঙ্গে তোমাকে মোবাইল সম্পর্কে তোমাকে জানতে হবে, ঠিক আছে, এবং স্থানীয় ভাষা তোমাকে জানতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো বিশাল সুযোগ তোমাদের জন্য, অবশ্যই তোমাদের একটা হিউজ পরিমাণ শূন্য পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, সবাই তোমরা সকলে আবেদন করে নাও। তো তারপর নেক্সট তোমাদের এখানে বয়স কত লাগবে, কত বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ বয়স সীমা চাওয়া হয়েছে 1/3/2024, ঠিক আছে। এই তারিখ অনুযায়ী তোমাদের এখানে বয়সটা ক্যালকুলেট করানো হবে এবং এখানে 18 থেকে 45, ঠিক আছে, 18 থেকে 45 বছরের মধ্যে তোমাকে হতে হবে। তো এই তারিখ অনুযায়ী তোমাকে 18 থেকে 45-এর মধ্যে হতে হবে, তাহলে তুমি এখানে আবেদন যোগ্য, ঠিক আছে। তো তোমরা অবশ্যই বয়সটা বুঝতে পারলে আশা করি সকলে। তো এই বয়সের মধ্যে তোমরা যদি হয়ে থাকো অবশ্যই তোমরা এখানে সকলে আবেদন করতে পারবে বন্ধুরা।
তো তোমরা সকলে আবেদন করে নেবে, ঠিক আছে। তো এখানে বয়সীমা তোমাদের আমি বলে দিলাম। তো তারপর তোমাদের এখানে বেতন কোন পদে কত বেতন দেওয়া হবে সেটা আমি তোমাদের এরপর দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে বন্ধুরা বেতন দেখতে পাচ্ছ, বেতন সীমাটা কী চাওয়া হয়েছে। তো এখানে বেতন দেখতে পাচ্ছ, পদের নাম, এখানে বেতন সীমা, ঠিক আছে। তো সোশ্যাল ওয়ার্কার, তুমি যদি অবশ্যই সোশ্যাল ওয়ার্কারে চাকরি পেয়ে যাও অবশ্যই তোমাকে এখানে বেতন 15,000 টাকা থেকে স্যালারি শুরু হয়ে যাচ্ছে স্টার্টিং, ঠিক আছে। স্টার্টিং স্যালারি 15,000 থেকে শুরু হয়ে যাচ্ছে 18,000। তো অবশ্যই তোমাদের একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে। তো সকলে অবশ্যই তোমরা আবেদন করে নাও, ঠিক আছে। 15,000 থেকে 18,000 পেয়ে যাবে সোশ্যাল ওয়ার্কারের ক্ষেত্রে। তো অবশ্যই পরে হয়তো আবার তোমাদের বেতন বাড়বে। তো প্রথমে তোমাদের স্টার্টিং 15,000 টাকা থেকে, তো একটা হিউজ পরিমাণ স্যালারি বলতে গেলে। তো তারপর নেক্সট দ্বিতীয় পোস্ট ব্লক কোঅর্ডিনেটর, এই পদে তোমাদের দেখতে পাচ্ছ 22,000 টাকা থেকে স্টার্টিং স্যালারি হয়ে যাচ্ছে এবং চলবে এটা 24,000 পর্যন্ত, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের দারুণ একটা বলতে গেলে বেতন রয়েছে, 22,000 থেকে 24,000 তোমাদের ব্লক কোঅর্ডিনেটর এই পদে দেওয়া হবে, ঠিক আছে। তো তারপর next district project manager, ঠিক আছে। এই পদে তোমাদের বেতন কত টাকা দেওয়া হবে? 28,000 থেকে 30,000, ঠিক আছে। তো অবশ্যই একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে এই পোস্টে, তোমাদের সবচেয়ে বেশি বেতন রয়েছে 28,000 থেকে 30,000 টাকা বেতন পাবে তোমরা। তো অবশ্যই তোমরা আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা বেতনটা কীভাবে তোমাদের দেখানো হয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নিতে পারবে। তোমাদের একটা হিউজ পরিমাণ স্যালারি এবং একটা ভালো চাকরি বলতে গেলে তোমাদের এই তিনটি পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা সকলে আবেদন করে নাও। তো এখনও পর্যন্ত তোমরা যারা অবশ্যই ভিডিওটিতে লাইক করনি বন্ধুরা অবশ্যই লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইকে আমাদের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি লাইক করো আর বন্ধু বান্ধবদের শেয়ার করো যাতে সবার সুবিধা হয় বন্ধুরা এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো তারপর নেক্সট তোমাদের এখানে আবেদন পদ্ধতি বন্ধুরা বলে দেবো কীভাবে আবেদন করবে তোমরা অনলাইনে। তো অবশ্যই তোমাকে অনলাইন মোডে আবেদন করতে হবে, ঠিক আছে। প্রার্থীকে অবশ্যই বন্ধুরা এখানে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, তোমাকে ভিজিট করে সরাসরি অনলাইনে তোমাকে ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমাকে আবেদন ফর্মটি ভালোভাবে পূরণ করতে হবে, ঠিক আছে। তোমার সমস্ত ডিটেলস দিয়ে যোগ্যতার অ্যাড্রেস, তোমার আইডি প্রুফ সমস্ত দিয়ে তোমাদের ভালোভাবে সাবমিট করতে হবে তোমাদের, ঠিক আছে। তো অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা সরাসরি রেজিস্ট্রেশন করে নাও মোবাইল নম্বর দিয়ে, ঠিক আছে। তো অবশ্যই রেজিস্ট্রেশন করতে গেলে ডিসক্রিপশন ফলো করো বন্ধুরা, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো রেজিস্ট্রেশন লিঙ্ক, ঠিক আছে। অবশ্যই তোমরা সেই লিঙ্কে টাচ করে সরাসরি রেজিস্ট্রেশন পেজে চলে যাবে, তোমরা রেজিস্ট্রেশন করে নিতে পারবে। আর অবশ্যই অফিসিয়ালেরও আমি লিঙ্ক দিয়ে দেবো অফিসিয়াল ওয়েবসাইটের, সেখানেও তোমরা গিয়ে সরাসরি ভিজিট করে দেখে বুঝে তারপর আবেদন করে নেবে, ঠিক আছে। নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানেই তোমরা পেয়ে যাবে আমার নোটিফিকেশনটি, ঠিক আছে। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানেই তোমরা পেয়ে যাবে এই নোটিফিকেশনটি, অবশ্যই সেখান থেকে তোমরা জেনে বুঝে তারপর ভালোভাবে আবেদন করে নেবে। তো তারপর আবেদনের শেষ তারিখ বন্ধুরা এখানে কবে তোমাদের আবেদনের শেষ তারিখ, ঠিক আছে। তো কতদিন আবেদন চলবে এখানে দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ 25শে এপ্রিল। অবশ্যই তোমাদের 25 তারিখে আবেদনের শেষ তারিখ 25শে এপ্রিল, এর আগে তোমরা সকলে আবেদন করে নাও, ঠিক আছে। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে তোমাদের জন্য একটি বিশাল সুযোগ বলতে গেলে খুশির আপডেট। তো অবশ্যই তোমরা সকলেই আবেদন করে নেবে বন্ধুরা।
তো এখানে নিয়োগকারী সংস্থার নাম দেখতে পাচ্ছ, নিয়োগ সংস্থার নাম যে পিয়ন পথ ইন্ডিয়া, ঠিক আছে, ফাউন্ডেশন এর তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বন্ধুরা, ঠিক আছে। পিওনের পথ ইন্ডিয়া ফাউন্ডেশন এর থেকে বন্ধুরা এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। অবশ্যই তোমরা এর আগে অ্যাপ্লিকেশন করে নাও। তো তোমরা বুঝতে পারলে তোমাদের জন্য একটা বিশাল সুখবর বলতে গেলে খুশির আপডেট। অবশ্যই তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে বন্ধুরা এই তিনটি পদে, সোশ্যাল ওয়ার্কার, ব্লক কোঅর্ডিনেটর এবং ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার, ঠিক আছে। এই তিনটি পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা আবেদন করে নাও, তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, খুশির আপডেট, ভালো চাকরি বলতে গেলে, ঠিক আছে। তো এটাই আজকে চাকরি সংক্রান্ত আপডেট। অবশ্যই কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।